হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ, আমি পুরো সাজুগুজু করতে ব্যস্ত, কারণ এই প্রথম আমি মিটআপে যাচ্ছি। আর মিটআপে যেতে গেলে তো একটু সাজগুজুর প্রয়োজন, তো বাড়ি থেকে একটু নর্মালভাবেই বেরাবো, কিন্তু যেহেতু শ্যাম্পু করা চুল ছিল, তো চুলটা যাতে ঠিক থাকে সেই কারণে হাজব্যান্ডকে বলছিলাম একটু হালকা কোনো তেল দিয়ে দিতে, তো দিয়ে দিচ্ছে। আর সেই ফাঁকে আমি ভিডিও করছি বলে ও এইরকমভাবে করছে। তো হ্যাঁ, যাওয়ার আগে চলে এসেছি পার্লারে, আর এখানে এসে একটা সুন্দর লুক নেওয়ার জন্য, কারণ অবশ্যই মিটআপে প্রথমবার যাচ্ছি, একটু তো সাজুগুজু করে যেতে হবে, তাই না? আর সেই ফাঁকে আমার হাজব্যান্ডও কম যায় না, ভিডিও করে নিচ্ছে। তো আমি বলেইছিলাম করতে, তার জন্য করছে। আর অনেকক্ষণ বসে আছে তো বিরোর হয়ে যাচ্ছে পুরো। পার্লারে মেয়েদের এতক্ষণ সময় লাগে ওর ধারণা ছিল না। এ প্রথম অনেকটা দেরি হয়ে গেছিলো আমরা পার্লারে পৌঁছাতে, তাই কেউ ছিল না, তাই জন্য হাজব্যান্ড একটু তার ফাঁকে ভিডিও করে নেওয়ার সুযোগ পেয়েছে। আর আমিও সেই ফাঁকে সুন্দরভাবে সাজতে বসে গেছি। তো সাজার পর দেখো আমাকে কেমন লাগছে।
এসছি আমি এগরা হরিপুর রুট ধরে, স্টুডিও হচ্ছে কাকলি স্টুডিও। আর এই দিদিভাই আমাকে এইরকম একটা সুন্দর লুক দিয়েছে। তো এই দিদিভাই এখানে আগে একবার লুক দিয়েছিল, খুব সুন্দর। আর এখানে না ভর্তিও হয়, মানে কাজও শেখানো হয়। দিদিভাই, এখানে কাজ শেখানো হয় তো?
হ্যাঁ, কাজ শেখানো হয়।
হ্যাঁ, এখানে কাজও শেখানো হয় আর খুব সুন্দরভাবে করে প্রত্যেকটা কাজ। খুব একটা মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করতে গেলেও না মনের একটা থাকে, এই দিদিভাইয়ের কাছে এসে আমি এটা পাই। তো আমি দুবার এলাম।
Thank you.
দিদিভাই, এই জায়গাটা পুরো কোথায় বলে দাও তুমি, ওরা যদি আসে এগরা জানতে পারবে।
দীনবন্ধু রোড ধরে হরিপুর রোড। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা 8967108401।
হ্যাঁ, যদি কেউ ভর্তি হতে চাও, আমি ওখানে লিঙ্ক দিয়ে দিব।
আর একবার দিয়ে দেবো।
যদি কেউ ভর্তি হতে চাও তো চলে এসো, এখানে কিন্তু ভর্তি হচ্ছে, কাজও সুন্দরভাবে শেখানো হয়, আর এত সুন্দর সুন্দর লুকও দেবে, তাই না? তো দেখতে
এবার যাচ্ছি কোথায় বলো তো? হ্যাঁ, মিটআপে। আর সেখানে যেতে গেলে বাইকে যাচ্ছি। তো অবস্থা দেখেছো কী অবস্থা, আর প্রচণ্ড রোদ হয়েছিল, প্রচণ্ড। আর মিটআপে পৌঁছেও গেছি। আর মিটআপে পৌঁছে দেখো কাকে দেখছি, রাহুল দাকে। আর এখানে দেখো সবার সঙ্গে, আর ওর সঙ্গেও দেখা হয়ে গেল। আর ও আগেই চলে এসেছিলো আমার বাড়ির কাছেই, তো আগে চলে এসেছিলো, আমি পার্লারে একটা সময় দিয়ে দিয়েছি। যাই হোক, এসে যখন দেখি ওদের সবার সাথে একটু ভিডিও করে নিলাম, কারণ এসছি তো ভিডিও করতে পাই না। আর এসে দেখো।
চলে এসেছি পুরো এগরা মেটাপে। আর দেখো আমরা দুজন একসঙ্গে আসার কথা, আমি
তো আলাদা আলাদা হয়ে গেছি আমরা মাঝখান থেকে।
পার্লারে সময় দিয়ে দিচ্ছি, ও দেয়নি, ও তাড়াতাড়ি চলে এসেছে, এসেও আমাদের জন্য পুরো রেখেছে।
হ্যাঁ, এই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি। হ্যাঁ, আমি জায়গা রেখেছি একদম।
হ্যাঁ একদম, এটা বড় কাজ করেছে। আর এখানে দেখো,
হাই।
হ্যাঁ এখানে দেখো অনেকে এসছে।
হ্যাঁ, সবাই দেখতে থাকো। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, কেউ পুরো ভিডিওটা দেখো। এই প্রথম আমি একটা লং ভিডিও শুরু করছি, তো সেটা দেখো।
এরপরে আরো অনেক অনেক ভিডিও আসবে।
আর
হ্যাঁ, এরপরে আরো অনেক ভিডিও আসবে, তো সেটাও দেখতে থাকো।
একদম একদম
ক্যামেরা চালু রাখো, আমি অ্যাকশন ক্যামেরা নিয়ে এলে মানে ভালো হতো।
হাই বলো মিঠুন দা, হাই বলো। তো আমি খুব বড় ফ্যান আর পুচকিরও একটা তোমার ভিডিওগুলো দেখি, খুব দারুণ হয়। দাদা ভাই,
হ্যাঁ, গাড়ির ভিতরে ঠিক আছে।
আমি অনেক দিন থেকে তোমার ভিডিও দেখি, খুব বড় ফ্যান। প্রচুর গরম আর অনেকটা ভেতরে এখানে আছে।
আচ্ছা, বক্সের পেছনে কি ভিডিও ভিডিও হচ্ছে এখানে ঢুকেছি।
ফেসবুক সুমি সিংহ, সুমি সিংহ ফেসবুক।
কি সুমি সিংহ ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম সবাই সাবস্ক্রাইব করে ফলো করো, ফলো করো। ইউটিউব আছে?
হ্যাঁ, ইউটিউবে সুমি সিংহ।
ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো, ইনস্টাগ্রামে ফলো, সব জায়গায় ফলো ফলো করে দাও, সবাইকে সুযোগ দাও একটু ওঠার জন্য।
Thank you, thank you দাদা ভাই, একদম।
একদম একদম।
দাদা ভাই, সুমি সিংহ দাদা ভাই একবার বলে দাও।
এই দিদিভাইকে তোমরা সবাই সাপোর্ট করো, যেন অনেক এগিয়ে যেতে পারে, আমাদের থেকেও আগে।
না না, তোমাদের থেকে যেতে পারবো না দাদা ভাই, প্রত্যেকটা ভিডিও দেখে সুমি সিংহ একবার বলে দাও।
প্রীতম নামে ফেসবুক পেজ, তো অবশ্যই ফলো করো। আর সবাই এসছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে।
Thank you so much. ঠিক আছে, তোমাকে আগে আমি বলি, তারপরে আমি বলি একেও সবাই সাপোর্ট করো, ঠিক আছে?
এত সুন্দর একটা ইভেন্ট হচ্ছে, মিট হচ্ছে, খুবই সুন্দর।
কারণ তোমাদের
সুমি সিংহ,
কি ডেলি ব্লগ,
সাপোর্ট ছাড়া, সুমি
সুমি সিংহ,
ব্লগ, রিল সব একদম
সিংহকে সাপোর্ট করো, কারণ সাপোর্ট ছাড়া এগোনো সম্ভব।
একদম।
রিলসে লাইক করো একদম।
সিংহ। দেখো আমি ফাইনালি চলে এসেছি দিদির কাছে।
তো এখানে এসে আর কি করব, সব দাদা দিদির সাথে ভিডিও বানিয়ে নিচ্ছি। আর এদের প্রত্যেককে তো তোমরা সবাই চেনো, কারণ আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকক্ষণ সময় কাটাই আর রিলস ভিডিও দেখি। যারা বলে আমরা দেখি না, ভুল কথা, সবাই দেখি, সবাই পছন্দের সোশ্যাল মিডিয়ারা আছে, তাদের ভালো লাগে। তো আমার তো এদের সবাইকে খুব ভালো লাগে, এতগুলো ক্রিয়েটার এসেছে, তো প্রত্যেকের সাথে আলাপ করা হলো আর খুব ভালো লাগলো। প্রথমবার মিট আপে এসে এতটা আনন্দ করলাম। আর প্রত্যেককে সবাই চেনো। এখানে দেখেছো মিঠুনদার প্রিয়াকে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে। তো এখানে দেখো সব চ্যালেঞ্জের ভিডিও যারা করে চারিদিকে পুরো ছড়িয়ে আছে। তো আমার তো খুব দারুণ লাগছে, আমি প্রত্যেকটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম, খুব সুন্দর লাগছে এই মুহূর্তটা। আর তারপর দেখা হলো কার সঙ্গে দেখো, হ্যাঁ রাহুলদার সাথে। প্রত্যেককে রাহুলদার ভিডিও, বাসন্তীদির ভিডিও প্রত্যেককেই দেখো, আমিও দেখেছি আর আজকে সামনে সামনে দেখলাম, খুব ভালো লাগে। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আমার বাড়ি পটাশপুর আর রাহুলদার বাড়ি হচ্ছে ভগবানপুর থানা। তো দুটো থানা কাছাকাছি প্রায়, আর আমাদের দেখা হয়তো কোনো দিন হয়নি, কিন্তু এটাই রাহুলদা বলছিল বেশ কাছাকাছি থাকি আমরা। তো রাহুলদা বলছে সবাই চলো, ওখানে মিট আপ শুরু হয়ে গেছে। তো আমি কি করলাম, প্রত্যেক এখানে যেন একটা চাঁদের হাট মনে হচ্ছে, দেখো চারিদিকে সব লোকজন, সবাই ভিডিও করছি। আর এখানে দেখো বাসন্তীদি পুরো ঘেমে লাল হয়ে গেছে, বলছে বারবার যে কী অবস্থা হচ্ছে আমার, আর পারা যাচ্ছে না পুরো। আর এদিকে হেসে পুরো গড়ে যাচ্ছে, বলছে পারছি না আমি।
দিয়ে তারপর প্রত্যেকটা কথাই ঘুরিয়ে ফিরে বলছে যে কতটা অনেকটা কষ্ট হয়েছে এখানে, অনেক ভেতরে, আর তারপরেও গরম। তো এখানে দেখো অরূপদা, হ্যাঁ এই অরূপদার আন্ডারেই আমরা এসেছি, কারণ এই অরূপদা এই পুরো প্রোগ্রামটা পরিচালনা করেছিলেন এবং ইনিই করেছেন প্রথম এখানে পূর্ব মেদিনীপুরে ফ্রি মেট আপটা শুরু ইনিই করেছেন। নাহলে তো চারিদিকে পয়সা নিয়ে হচ্ছে, তো সবাই যাওয়া সম্ভব নয়, কিন্তু এরকম ফ্রি করার কারণে সবাই আসছে। আর অরূপদা বলছে ও আমার ছোটো বোনটাকেও সবাই সাপোর্ট করো, কারণ আমিও ছোটো আইডি, এটা অরূপদাকে বলতে ওরাই বললো অরূপদা। তো দেখো প্রত্যেকটা ভিডিও কেউ স্কিপ না করে পুরোটা দেখো, দেখলে আশা করি তোমাদের সবারই ভালো লাগবে, যেমন আমার ভালো লেগেছে তোমাদেরও ভালো লাগবে আশা করছি আমি।
করলে কিন্তু কিচ্ছু হবে না, তোমরা ভালো কাজ করো, ভালো কন্টেন্ট দাও, নিশ্চয়ই ভাইরাল হবে।
বড় ফ্যান, অনেক দিন থেকে দেখি আর প্রচুর ভিডিও দেখি তোমার, তোমার ভিডিওগুলো দারুণ থাকে, প্রচন্ড হাসি হয়, প্রচন্ড, মানে খারাপ মুড থাকলে তোমার ভিডিও দেখলেই আমি হাসি পাই।
Thank you, thank you, thank you. বাহ, এটা শুনে খুব ভালো লাগলো আরো, ঠিক আছে, মানে মন খারাপ হলে আমার ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়।
সিরিয়াসলি দাদা ভাই খুব ভালো লাগে, অবশ্যই মন ভালো হয়ে যায়। দাদা ভাই আমার পেজটা একটু বলে দাও, সুমি সিংহ ফেসবুকে।
সুনি সিংহ ফেসবুক পেজ, তাই তো?
সিংহ হ্যাঁ হ্যাঁ,
তো সবাই একটু সাপোর্ট করবে, হেল্প করবে সবাই, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
তুমি বলো।
হ্যালো গাইস, তো দিদি ভাইয়ের একটা চ্যানেল আছে সুমি সিংহ, তোমরা সবাই ফলো করো। আমাদের যেভাবে সাপোর্ট করছো দিদি ভাইদেরও সাপোর্ট করো। দিদি ভাইরা আমাদের সাপোর্ট করছে, আমরাও ওদের সাপোর্ট করবো। তো সবাই সবার পাশে থাকবে।
একদম দিদিভাই খুব ভালো, খুব ভালো মানের মানুষ।
গরমে আমাদের অবস্থাটা দেখো, কিন্তু আমরা কিন্তু কেউ পোজ দিতে ছাড়িনি। আর এই দাদাভাইকে সবাই চেনো, অময়দা খুব সুন্দর রিয়াকশান ভিডিও বানায়। আর এখানে প্রত্যেকের সাথে আলাপ হলো, এরাও ছোটো আইডি বড় আইডি সবাই মিলেমিশে আছে, তাই ভালো লাগছে। কারণ নিজেকে মনে হয় না যে আমারটাই মনে হচ্ছে কম আর সবাই বেড়ে গেছে, না সবাই সমান। যারা বড়রা তারাও আমাদের সম্মান দিয়েছে, আর যারা ছোটো আইডি তারা তো প্রত্যেককে সম্মান দিয়েই চলছে।
এতক্ষণ সময় কাটিয়ে দারুণ দারুণ লাগলো। দাদা ভাই তোমার কেমন লাগলো?
অনেকটা ভালো লেগেছে, অনেক বিশাল বিশাল ফুল পাওয়ারে পালিয়ে হচ্ছে আজকে।
একদম একদম
তাদেরও মানে সব কিছু ইচ্ছাও আছে এসব করার মতো, কিন্তু তাকে সাপোর্ট করতে হবে। শুধু বাড়ির বউ বলেই যে শুধু কাজ করা হয় এটা নয়, এটা নয়, কিন্তু সব শাশুড়ি মাদের জানা উচিত যে বাড়ির বউ নয়, বাড়ির মেয়ে, তাকে মেয়ের মতনই ভালোবাসতে হবে এবং তাদের পাশেও থাকতে হবে।
একদম একদম এইরকম শাশুড়ি মা প্রয়োজন। একদম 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 একদম। দাদা ভাই তো তোমার কি মতামত?
একদম মা যেটা বললো একদম কাঁপা কাঁপা।
একদম। তো দিদি ভাই মেঘ চলে এলো, তোমার গরমের অবসান আসছে।
হ্যাঁ, তখন অবস্থা খারাপ।
হ্যাঁ একদম একদম। একটু এনজয় করে বাড়ি যাচ্ছি। আর ওয়েদার দেখেছো, ঝিমঝিম বৃষ্টিও পড়ছে, তাতে কোনো যায় আসে না। আমরা ফুলটু আনন্দ করেছি এইটুকু। আর thank you তোমাকে, কারণ আমাকে এরকম একটা আনন্দ দেওয়ার জন্য।
Most welcome, most welcome.
অবশ্যই। আর ফেসবুককে সাপোর্ট করলে, ইউটিউবকে সাপোর্ট করলে আমরাও এগিয়ে যেতে পারবো, তার জন্য এরকম একটা ক্রিয়েটারের প্রয়োজন ছিল আমাদের। Thank you so much. তো আমরা মিট আপ থেকে এসেছি, এরা রেগে খুন, বিশেষ করে এই রেগে, আমরা না, আমাদের এনার্জি এখন রেগে আর নিজে বেরিয়ে গেল। এরা দুজন রেগে আছে, খিদে হয়ে গেছিলাম। এদের এত খিদা লাগছে, কিভাবে খাচ্ছে দেখো। আমার খিদা নেই, ফুল টু এনার্জি খেয়ে এসেছি, আমার খিদা নেই। আর এদের এখানে দেখো, এদের দুজনকে
খুব ভালো।
আমি টেস্ট করছি,
এই এলাম। আর এসে আমাদের খিদা আমার একদমই লাগেনি, কারণ আমি ফুল টু এনার্জি নিয়ে এসেছি, আমার নেই। আর এর আর এখানে একজনের যেন খিদা কিভাবে লাগছিল বলা যাবে না। দেখো কেমন খাচ্ছে দেখো। আর এদের টেস্ট না, হ্যাঁ অবশ্যই আমরা দুজন ফুল টু এনার্জিতেই আছি, এদের দুজনেই খেয়াল।
আমি কিন্তু খাইনি, আমি জাস্ট টেস্ট করেছি। হ্যাঁ, আমরা এখন পুরো একদম ফুল মস্তিতে আছি, ফুল এনার্জি।
হ্যাঁ এখন এখন 3 ঘন্টা না খেতে দিলে চলবে, কিন্তু এদের খিদা লাগছে, বুঝতে পেরেছে কিভাবে?
হ্যাঁ,
প্রচুর খিদা লাগছে।
ক্যামেরাটা সরাও।
খায়নি বলছিল, দেখো এটা তো ক্যামেরার জন্য ছিল, এবার ক্যামেরাতে না টেস্ট অনেকক্ষণ থেকে 3বার হয়ে গেল, মানে হাফ প্লেট বিরিয়ানি সাটিয়ে দিল।
আমি টেস্ট করছিলাম, আমি জাস্ট টেস্ট করছি কেমন হয়েছে।
এর খিদে অবস্থা চেঞ্জ, সে এনার্জি নিয়ে নিয়েছিল, ক্যামেরাতে বলে দিয়েছে, এদিকে খিদাতে মারছে।
মোমো খাবো।
হ্যাঁ, কি করছো গো? কি করছো, কি করছো?
আরে মেকআপ তুলবো না নি, রাত হলে ঘুমাবো নি
আরে তুমি 2000 টাকা খরচা করেছো। ই বাবা, 2000 টাকা খরচা করে মেকআপ তুমি তুলে দিচ্ছ নাকি?
তো কি করবো এটা?
আরে কয়েকটা দিন থাক, 2000 টাকা।
মানে এটা রাখবো নি আরো কেন?
হ্যাঁ, আর 2000 টাকা তুমি খরচা করেছো।
নিয়ে যাও 2000 টাকা দিলাম।
আরে দাও গো, দাও গো, ইস, 2000 টাকা এর মধ্যে আছে, এর কি মূল্য? তুমি এটাকে নষ্ট করছো কি করে?
তো এটাকে নিয়ে কি করবে তুমি?
আরে এইটাই তো 2000 টাকা, এটা নিয়ে আমি প্রতিদিন দোকানে যাব, দোকানে এটাকে এরকমভাবে দেখাবো যে দেখেছেন 2000 টাকা এর মধ্যে আছে, আমি কিছু কেনাকাটা করলে এটা দেখলেই দিয়ে দিবে।
কি বলছো এগুলো?
এই কি বাবা, 2000 টাকা খরচা করে তুমি আমার থক্কা 2000 টাকা আমি গুনে দিয়ে এসেছি বিউটি পার্লারে, তুমি সেটাকে নষ্ট করছো এইভাবে?
এক বোঝো না কিছু,
কে বুঝলাম না। এই বাবা, আরে আরও তুলে যাচ্ছ। আরে থাক, কয়েকটা দিন থাক, না হলে হবে কি করে?
স্কিন ড্যামেজ হয়ে যাবে গো।
কিচ্ছু হবে না, 2000 টাকা খরচা করে করে এসছো, স্কিন ড্যামেজ হয়ে যাবে, তাহলে করার কি যুক্তি ছিল?
আচ্ছা এটা তুমি বুঝবে না।
মানেটা কি? আরে 2000 টাকা, এই বাবা, দাও দাও দাও, সেটা ফেলবে না, ফেলবে না, দেবে।
এই নাও, তোমাকে দুটো দিলাম, এই দুটোকে ভাঙিয়ে ভাঙিয়ে তুমি খাও।
ই বাবা, দেখেছো বন্ধুরা কিভাবে নষ্ট করছে।
পাগল হয়ে গেছে। মেকআপগুলো তুলে নিচ্ছি, অনেকক্ষণ থেকে রেখেছি মুখে না। তো আমার বর কি করে দিচ্ছে, কি করে দিচ্ছ গো?
খুলে দিচ্ছি।
কিটা
আমার 2000 টাকাটা থক্কা গেছে তো।
এই 2000 নিয়ে আজকে ঘুমাবে না, বিশ্বাস করো বন্ধুরা।
তোমাদেরকে তো কিছু বলাও যাবে না, বললেই তো শুরু করে দেবে তো ওরা।
হ্যাঁ আরে খোলো খোলো, চুলগুলো খুলে দাও,
দেখেছো বন্ধু কতগুলো কতগুলো বেরোচ্ছে, কি বলে এটাকে?
ক্লিপ
ক্লিপ।
আস্তে করবে।
হ্যাঁ আস্তে আস্তে খুলছি, আস্তে আস্তে খুলছি। আমার 2000,
দেখো তোমার 2000 টাকার আমার চুলের অবস্থা কি করে দিয়েছে।
আমার 2000 টাকা,
সে আজকে ঘুমাবে না।
2000 গেল গো আমার।
তো আমাকে দেখে কেমন মনে হচ্ছে এখন? তখন নায়িকা মনে হয়েছিল, এখন।
ডাইনি। পাপা সবসময় বলে না যে ডাইনি দেখবে, ডাইনি দেখবে। এখন যদি পাপা না ঘুমিয়ে যদি জেগে থাকতো, বলতাম আয় ডাইনি দেখবি আয়।